ওই তো শাকিব খানের মতো একজন একটা বড় নামের সাথে যখন রায়হান রাফী আসে তখন আরও বড় ব্লাস্ট হয় আর কি। ওনাকে দিয়ে যেটা সম্ভব সেটা বাংলাদেশের কাউকে দেওয়া সম্ভব না আসলে। তো সাকিব ভাইয়ের সাথে আমার দুইটা সিনেমা, আরেকটা বাকি আছে। তো সাকিব ভাইয়ের সাথে আমার একটা হ্যাটট্রিক হিট হয়ে যাবে।
দর্শক, সারা দেশে তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব সিনেমাটি এবং আমার সাথে আছে সেই তাণ্ডব সিনেমারই নির্মাতা, খুব জনপ্রিয় নির্মাতা রায়হান রাফী। রাফী ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। যেহেতু তাণ্ডব সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ একদম মানে শুরু থেকেই, যখন মুক্তি দেওয়া হয়নি তখন থেকেই, এখন তো আরও উত্তেজনা বেড়ে গিয়েছে। অনেকেই বলছেন যে টিকিট পাচ্ছেন না। আসলে কি মানে আপনার কি কি মতামত যে টিকিট আসলে কি সংকট?
আমি নিজেই টিকিট পাচ্ছি না। ভালো লাগে, টিকিট পাচ্ছে না, মানুষ দেখতেছে সিনেমা, মানুষ এনজয় করতেছে, উৎসব করতেছে, দেশে একটা তাণ্ডব উৎসব চলছে, তো ভালো লাগছে।
শাকিব খানকে আপনার সিনেমায় সবসময় আমরা বেশি থাকি এবং শাকিব খানও আপনার সিনেমায় মনে হয় কাজ করতে বেশি আগ্রহী হন।
না, ওরকম কিছু না, ওরকম কিছু না। সাকিব ভাইয়ের সাথে কাজ করতে আমার খুবই ভালো লাগে। উনি অনেক বড় একজন মেগাস্টার, বাংলাদেশের অনেক ভালো অভিনেতা। আমি তার সাথে দুটো সিনেমা করছি, তুফান এবং তাণ্ডব। আমার খুবই ভালো লাগছে এবং তার সাথে কাজ করে আমি খুবই এনজয় করি, কারণ আমি যা ভাবি, আমি যেরকম করতে চাই, উনি খুবই ডিরেক্টর আর্টিস্ট, ডিরেক্টর যেরকম করে চায় সেভাবে করে, এবং উনি খুবই প্যাশনেট। ওনার যে প্যাশন এবং ওনার যে ডেডিকেশন, এটা আসলে আমরা সবাই মুগ্ধ ওনার কাজ করে। তো আমার ওনার সাথে কাজ করতে খুবই ভালো লাগে এবং উনি ওনাকে দিয়ে যেটা সম্ভব সেটা বাংলাদেশের কাউকে দেওয়া সম্ভব না আসলে।
শাকিব খান এবং রায়হান রাফী এই দুটো দুটো নাম আমরা সবসময় দেখে আসছি যে ভক্তরা চাচ্ছেন রায়হান রাফির মেকিং এবং শাকিব খান, এই বিষয়টা আসলে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে জুটি, আমাদের জুটি মানুষ বিশ্বাস করে, আমাদের জুটি যখনই আসে তখনই ব্লাস্ট হয়। সাকিব ভাই সবসময় বলে যে প্লাসে প্লাসে প্লাস। তো ওই তো শাকিব খানের মতো একজন একটা বড় নামের সাথে যখন রায়হান রাফী আসে তখন আরও বড় ব্লাস্ট হয় আর কি। তো কারণ যেহেতু ওনার মাধ্যমে আমার যেটা হয়, ম্যাসিভ মানুষের কাছে সিনেমাটা পৌঁছে যায় আসলে। তখন আমাদের যে মেকিং স্টাইল, আমি একটু অন্যরকমভাবে সিনেমা বানানোর চেষ্টা করি, সেটা ম্যাসিভ মানুষের কাছে পৌঁছে যায় আসলে। এটা তো এটার অবদান পুরোপুরি আসলে সাকিব ভাইয়েরই, কারণ তার ম্যাস পিপলের গ্রহণযোগ্যতা অনেক বেশি। তো ভালো লাগে এই জুটিটা মানুষ পছন্দ করছে। তো অলরেডি আমার নিজের একটা হ্যাটট্রিক হয়েছিল আগের ঈদে, পরাণ, সুরঙ্গ, তুফান। এবার হ্যাটট্রিক হলো আলফা এসবিএফ চরকির সাথে, সুরঙ্গ, তুফান, তাণ্ডব। তো সাকিব ভাইয়ের সাথে আমার দুইটা সিনেমা, আরেকটা বাকি আছে। তো সাকিব ভাইয়ের সাথে আমার একটা হ্যাটট্রিক হিট হয়ে যাবে। তো নেক্সটটার জন্য ওয়েট করছি, তাহলে আমার তিনটা হ্যাটট্রিক হবে আর কি।
আচ্ছা, সেই হ্যাটট্রিকে আমরা কি নায়িকা হিসেবে কি বাংলাদেশে কাউকে পাবো নাকি এমন কিছু আছে?
জানি না, গল্প রেডি করার পর তো নায়িকা চিন্তা করবো, আগেই তো চিন্তা করতে পারছি না দেশি না বিদেশি। আগে গল্প ভাবি, কি বানাবো সেটা চিন্তা করি, কোন সিনেমা করবো সেটা ডিসাইড করার পর।
রাফি ভাই, যেহেতু আপনার মেকিং নিয়ে সবসময় প্রশংসা আমরা করে থাকি, অর্থাৎ দর্শক থেকে শুরু করে আমরা সবাই দেখেছি যে আপনার মেকিং একটু ভিন্ন ধরনের হয়ে থাকে।
এই চিন্তা ভাবনা থেকে একটু জানা যাচ্ছে যে সামনে আমরা কিন্তু ভিন্ন ধারার কোনো সিনেমা আপনার মেকিংয়ে দেখব।
আর সব ছবি তো ভিন্ন ধারারই বানাই, সব তো ভিন্ন ধারারই বানাই, নর্মাল ধারা তো বানাই নাই এখন পর্যন্ত। এটা অন্যরকম কিছু করার চেষ্টা তো করি, বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে।
আর যেহেতু আমরা সিনেমাগুলো আপনার মেকিংয়ে পাচ্ছি, সামনে মাঝে কিছু ওয়েব সিরিজও দর্শকরা দেখতে চান যে আমরা কি ব্যাক টু ব্যাক কোনো ওয়েব সিরিজ পাবো কিনা,
জানি না এখনো, এটা এখনো প্ল্যান নেই, আপাতত সিনেমার মধ্যে আছি, সামনে কিছু করলে আপনার জানাবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
দর্শক যেভাবে তাণ্ডবকে ভালোবাসছেন, যেরকমভাবে উৎসব করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই আমরা সিনেমা বানাই, আপনাদের ভালোবাসাই আমরা বেঁচে থাকি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। জয় হোক বাংলা চলচ্চিত্র।